আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। গতকাল চট্টগ্রাম থেকে ছেড়ে আসা জাহাজগুলির অবস্থা। তিন নম্বর সিগন্যাল থাকা অবস্থায় আমাদের অনেকগুলি জাহাজ চট্টগ্রাম থেকে ছেড়ে আসা হয়েছে। সিগন্যাল থাকা অবস্থায়ও ওয়েদার মোটামুটি ভালো ছিল, তেমন একটা ঢেউ ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন এই জাহাজটি হচ্ছে ছোট জাহাজ, তাই এই জাহাজটি দুলতেছে। এই জাহাজটির পিছনে পাশে যে জাহাজটি দেখতেছেন বড়, ওই জাহাজগুলি তেমন একটা দুলতেছে না। এটাতে ছোট জাহাজ হওয়ার কারণে এটাতে ঢেউর বাড়ি, ঢেউর পানি উঠতেছে এটাকে। তো আসলে তেমন একটা সমস্যা হয়নি এই জাহাজেরও। তো ভিডিওটি করার উদ্দেশ্য হলো, অনেক সময় সিগন্যালের সময়ও ওয়েদার সাগর ভালো থাকে, এটা বলা যায় না কখন যাবার উত্তাল হয়ে যায় সাগর। এই জাহাজটির সামনে পিছনে যে জাহাজগুলি দেখা যায় ওগুলিতে কোনো তেমন একটা রুলিং নেই। তো আপনারা দেখতেছেন ওই যে ছোট জাহাজটা অবস্থা কেমন, ঢেউয়ের পানি ডেকে উঠতেছে। আর এই জাহাজটির পাশে যে বড় জাহাজটি দেখতেছেন ওই জাহাজে কোনো ঢেউয়ের পানি উঠতেছে না। তো মোটামুটি সেফলি সবাই গতকাল চলে এসেছে, আমিও চলে এসেছি। আমি ভিডিওটি যখন করতেছি তখন এই জাহাজটিকে অতিক্রম ওভারটেক করতেছি, তখন আমার এই ভিডিওটি করা। আসলে যখন ওয়েদার খুব খারাপ থাকে তখন এই ছোট এই সমস্ত ছোট জাহাজগুলির অবস্থা খুবই খারাপ থাকে। আমাদেরও অবস্থা খুবই খারাপ হয়, তবে আমাদের থেকেও বেশি অতিরিক্ত খারাপ হয় এই ধরনের ছোট জাহাজগুলি। সামান্য এখানে ঢেউতেই ওই জাহাজের ডেকে পানি উঠে যাচ্ছে। তো যখন সাগর রাত থাকে তখন তো অবস্থা আরও খারাপ। এই জাহাজের ডেকে সারাক্ষণ পানি থাকে, ঢেউয়ের পানি। তো আমাদের ফেরিবোট প্রায় এক মিটার উপরে, তারপর আমাদের অনেক সময় ডেকের উপর দিয়ে পানি এপাশ থেকে ও পাশে চলে যায় অতিরিক্ত রোলিংয়ের কারণে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি জাহাজ আছে গতকাল সেলিংয়ের। তো ভিডিওটি যারা সম্পূর্ণ দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য উপহারস্বরূপ আসবে। সবাই সঙ্গে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।